হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েদার ডিমান্ড ভুনা খিচুড়ি, মুরগির মাংসের ভুনা খিচুড়ি। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, আর দেব তেজপাতা দুইটা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। এটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে মাংসটা আমার ভুনা ভুনা করা হয়ে গেছে, আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আবার একটু কষাবো, অল্প করে গরম পানি দিয়ে দিলাম। এটা আমি এখন ঢাকা দিয়ে দিব। এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে মাংসটা উঠিয়ে নিলাম। এরপর আমি চাল এবং ডাল ধুয়ে রেখেছি পরিষ্কার করে, এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়া। এটা শাহি গরম মশলা গুঁড়া, ঘরে তৈরি, এটা আমি নিজে বানিয়েছি। চাল ডালটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা এর মধ্যে দিয়ে দেব। মাংসটা আমার মেলানো হয়ে গেছে, এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। এরপর আমি ডালের বড়া এবং পটলটা ভাজি করে নেব। ভাজার জন্য আমি প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করার জন্য তেলও দিয়েছি। এই যে ডালের বড়া ভাজার জন্য আমি এখানে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি।
এই যে আমার বড়াগুলো সুন্দর কালার হয়ে এসছে। ডালের বড়াগুলো আমি এখন উঠিয়ে নেব। প্রত্যেকটা ডালের বড়ার কালার অনেক সুন্দর এসছে মাশাআল্লাহ। এই যে পটলগুলো আমার হয়ে গেছে ভাজা।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ওয়েদার ডিমান্ড ভুনা খিচুড়ি, মুরগির মাংসের ভুনা খিচুড়ি। কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।